হিন্দু ভোট ছাড়া যে বিজেপি ক্ষমতায় আসতে পারবে না বা বিজেপি জিততে পারবে না, এটা স্পষ্ট হলো শুভেন্দু অধিকারীর তেত্রিশ মিনিটের বক্তৃতায়। রায়গঞ্জে বিধানসভা উপনির্বাচনের জনসভায় এসে suvendu Adhikari তেত্রিশ মিনিটের বক্তৃতায় হিন্দু সমাজকে জাগ্রত করার মতো বক্তব্য রাখলেন। তিনি বললেন, হিন্দু সমাজকে জাগ্রত হতে হবে জয় শ্রীরামের ধ্বনির। হিন্দু সমাজ অর্থাৎ উপস্থিত জনতা তারা সেভাবে সাড়া না দেওয়ায় সেখানে বললেন, হিন্দু কি ঘুমাচ্ছে? মঞ্চে কি মুসলিম কোনো ছিল না? তাদের কি অপমান করা হলো না যে জয় শ্রীরামের ধ্বনি না দেওয়ায় শুধু হিন্দু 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 নিয়ে বক্তব্য রাখলেন suvendu Adhikari? তবে কি বিজেপিতে কোনো মুসলিমের প্রয়োজন নেই? এটা কি স্পষ্ট হলো না যে মুসলিম কখনো বিজেপি করতে পারে না বা হিন্দু কখনো বিজেপি ছাড়া অন্য কোনো পার্টি করতে পারে না? বিজেপি একমাত্র ঠিকাদার হিন্দু ধর্মের, এমনটাই কিন্তু বোঝাতে চাইলেন suvendu Adhikari.
শ্রীরাম। আরে হিন্দু ঘুমাচ্ছেন নাকি? হিন্দু ঘুমাচ্ছেন? জয় শ্রীরাম।
কিন্তু এর পাশাপাশি Rahul Gandhi র সংসদে দাঁড়িয়ে হিন্দু মন্তব্যের তীব্র কটাক্ষ করলেন এবং তিনি বললেন, Rahul Gandhi র বক্তব্যের জবাব দিতে হবে। আপনারা কি সেই বক্তব্যের, তার সেই কথার জবাব নিতে চাইছেন না? অবশ্য জবাব নিতে হবে ভোট বাক্সে।
कि हिंदू डर नहीं फैला सकता, हिंदू हिंसा नहीं फैला सकता, हिंदू नफरत नहीं फैला सकता। और बीजेपी चौबीस घंटा नफरत, हिंसा, नफरत, हिंसा, नफरत, हिंसा।
এছাড়াও তিনি জানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হিন্দু হলেও রেড রোডের যে ঈদের নামাজ, সেই নামাজে উপস্থিত হচ্ছে।
কারণ তাদের মুখ্যমন্ত্রী অমুসলিম হয়েও ঈদের দিন রেড রোডে নামাজ পাঠে অংশগ্রহণ করতে চান। ইচ্ছা আছে নাকি ভোট দেওয়ার?
এই প্রথমবার দাসপাড়ায় উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলা শুরু করল নূর মেডিকেল। নূর মেডিকেলের বিশেষ সুবিধাগুলি হল প্রতিদিন অভিজ্ঞ ডাক্তার দ্বারা সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত স্বাস্থ্যসম্মত পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে স্বাস্থ্য পরিষেবা। এখানে রোগী দেখছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর জাহাঙ্গীর আলম, মহকুমা হসপিটাল থেকে আগত। এর সময় প্রতি রবিবার দুপুর একটা থেকে বিকেল চারটা পর্যন্ত। হাড় ও ব্যথা রোগ বিশেষজ্ঞ doctor Ali Haider, M B B S, M S orthopaedic surgeon, Islampur hospital থেকে আগত। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর বারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। হাড় ও ব্যথা রোগ বিশেষজ্ঞ ডক্টর আলী হায়দার, ইসলামপুর হসপিটাল থেকে আগত। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর বারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। Doctor A Gani, M B B S, M D, C C E, B D M, Islampur hospital, প্রতি বৃহস্পতিবার দুপুর একটা থেকে বিকেল চারটা পর্যন্ত। শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর তুষার চৌধুরী প্রতি সপ্তাহে শনিবার, সোমবার এবং বুধবার। রোগী দীর্ঘ তিরিশ বছর ধরে স্বাস্থ্য পরিষেবা নিয়োজিত নূর মেডিকেলের প্রোপাইটার নূর আলম স্বাস্থ্য পরিষেবা নিয়ে উপস্থিত থাকছেন প্রতিদিন সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত। নূর মেডিকেলের ঠিকানা দাসপাড়া, নতুন গরুহাটি, চোপড়া, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর eight nine one eight seven eight two zero seven three.